আজকে আমাদের কাজ হবে লিক টেস্ট করে এসিতে গ্যাস দেওয়া।
আমরা ইনশাল্লাহ এসিটির মধ্যে 400 প্রেশার দিয়েছি পিএসআই প্রেশার মিটারে। পিএসআই প্রেশার মিটারে আমরা 400 পিএসআই দিয়েছি। প্রেশার গেজ মিনিফল এটাকে বলে। তো যেহেতু এটা এয়ার কন্ডিশনের প্রেশার, এটা Walton air conditioner.
পুরো সেট আপটাকে একসাথে করে আমরা হাওয়া দিয়েছি, তার আগে আলাদাভাবে হাওয়া দিয়েছিলাম।
400 পিএসআই দিয়েছি, কারণ এটির মধ্যে যেহেতু গ্যাস পাইনি আমরা, এই জন্য 400 পিএসআই দিয়েছি। যদি সূক্ষ্ম লিক থাকে তাহলেও ধরা পড়বে ইনশাআল্লাহ। আমাদের সাথে থাকুন, আমরা যেন পুরো ভিডিওটা আপনাদেরকে দেখাইতে পারি কাজটি কমপ্লিট করে।
এই গ্যাসটি হচ্ছে 410 নাম্বার গ্যাস, ফ্রেয়ন 410 ফ্রেয়ন।
যেহেতু এটি একটি 410 রেফ্রিজারেন্টের গ্যাস, গ্যাসটা যেহেতু ব্ল্যাঙ্কেটটা গ্যাস, এটা ফায়ারিং করে তারপর দুর্ঘটনা ঘটায়। এই যে এই গ্যাসটারও রানিং প্রেশার প্রায় 300 350 প্রেশার এই গ্যাসটা। তাই আমরা পুরো সিস্টেমটাকে প্রেশার দিয়ে মিটারের মাধ্যমে 400 প্রেশার দিয়েছি। যেহেতু গ্যাস থেকে প্রেশারটা ওভার দিতে হবে, কারণ প্রেশারটা টিকলে গ্যাসটাও টিকবে ইনশাল্লাহ।
ইনডোরটিকে চালু করার আগে আমরা ফিল্টারটিকে পরিষ্কার করে নিব, ক্লিন করে নিব ভালোভাবে, তা না হলে রুম টেম্পারেচার মিলবে না।
410-এর গ্যাসের এসিটিকে সবসময় সার্ভিস করে নেবেন, এয়ার কন্ডিশনটি মাস্টার সার্ভিস করে নেবেন, তা না হলে দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকে। আমি এখন হালকা একটা সার্ভিসিং দিয়ে দিতেছি, যেহেতু গ্যাস চার্জ করব। 410-এর রানিং প্রেশার 130 25 থাকবে। এই যে 410-এর গ্যাস, এটা যে আউটডোর ইউনিটের মধ্যে আমরা গ্যাস দিতেছি। গ্যাস দেওয়ার আগে আমরা ভ্যাকুয়াম করে নিয়েছি। এটি একটি Walton inverter air conditioner. Gas দেওয়ার সময় সতর্কতা অবলম্বন করবেন, যেহেতু এটি 410-এর গ্যাস, এটির মধ্যে সবসময় ইনভার্টার এয়ার কন্ডিশনারে ধীরে ধীরে গ্যাস দিতে হয়। আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ আমরা এসিটিকে চালু করে দিয়েছি, এখন ইনশাল্লাহ ভালো ঠান্ডা দিতেছে। তারপরও এসির নেটটাতে ময়লা আছে, আমরা এখন নেটটা একটু ওয়াশ করে দেব। এসির নেটটির মধ্যে ময়লা আছে।
যে চেম্বার মোটামুটি ঠান্ডায় আসতেছে, এই যে ঘামতেছে, আমার হাতে ঘামা, এই যে ঘামা।
আমরা ইনডোর ইউনিটটিকে চালু করে দিয়েছি, মোটামুটি ভালো ঠান্ডা দিতেছে এখন।
এসিটি ভালো সার্ভিস দিবে।
এই যে অনেকটা ঠান্ডা দিতেছে।
এটি ওয়ালটন এসি।
ইউনিটটি চালু করার পরে মোটামুটি রুম টেম্পারেচারও ভালো দেখাইছে।
এসিটিকে আমরা ইনশাল্লাহ খুব সুন্দরভাবে সঠিকভাবে লিক টেস্ট করে, লিক মেরে তারপরে ভ্যাকুয়াম করে গ্যাস দিয়েছি, ইনশাল্লাহ মোটামুটি ভালোই চলতেছে।
এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।